আচ্ছা, এটা এটার প্রাইস কত?
One fifty.
One fifty.
হ্যাঁ, সব ওয়ান ফিফটি, প্রচুর আছে ওয়ান ফিফটি।
Only one fifty, ভাবা যায় মানে।
একটা সত্য কথা কই, আমি দোকানে ঢুইকা প্রথম নজর গেছে আমার ব্লাউজটির দিকে। মানে ব্লাউজটি এত সুন্দর সুন্দর কিতা কইতাম, ব্লাউজ দেখে আমার মাথা ওইখানে মোটামুটি নষ্ট হয়ে গেছে গা। এত সুন্দর ব্লাউজ দেখলে কি মাথা নষ্ট না হইয়া পারে? এরপরও কই না, সবদি কালেকশন তো আমার দেখানোই লাগবো, না দেখলে আজকে আমার ভাত হজম হইতো না।
এটা একটা অসাধারণ সুন্দর, মানে পুরো ব্লাউজটার মধ্যে এরকম মানে তোমার কাজ আছে, পুরো কাজ করা।
দারুণ, এটা প্রথম আয়েই ভালো লাগছে আমার কাছে।
হাতাটাও এরকম ঘটি হাতার মধ্যে যাইতেছে, এখানে বর্ডার দেওয়া। আর এটা ব্যাকটা দেখো, ব্যাকটা যাইতেছে ভীষণ সুন্দর, একদম সরু। এটা পরলে আর কিছু লাগতো না, কারোর সঙ্গে মিলতো না।
শুধু একটা ব্যাগের মধ্যে।
এই যে পুরা শাড়িটা যাইতেছে একদম প্লেনের মধ্যে, আর বর্ডারটাতে এরকম স্টোন ওয়ার্ক থাকতেছে, পাটটাতেও সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে,
এই যে, ও দেখো তো কেমন লাগে ব্ল্যাক,
তোমারও তো যে শাড়ি পরে এটাতেই
সবই সুন্দর লাগে।
যেটা পরে এটা ভালো লাগে না, মানে অদ্ভুত, এক অদ্ভুত ব্যক্তি, মানে সামনে শুধু প্রশংসাই করে, পেছনে জানি কিতা করে আমি আর কোথাও না। কেউ কয়েন তো আমারে, যদি কেউ শুনে থাকেন যে পেছনে বদনাম করে না, আমার একটু দয়া করে কয়েন, কিন্তু ভদ্রলোক সামনে আমার বদনাম করে না, কিন্তু বদনাম তো করে, যে আমার এত বদনাম করবো না করলেই।
জামাইরা কোনো সময় বদনাম।
বন্ধুরা, আমি যখন এর আগে দুইটা শাড়ির ভিডিও করছি, আপনারা সবাই প্রচন্ড ভালোবাসা দিচ্ছেন আর সবাই কইছেন যে আরো এরকম ভিডিও দেখতে চাই। তো সে উদ্দেশ্যে আজকে আই পড়লাম কই কোন তো সোজা আগরতলা থেকে সাবরুম আয়া পড়ছি। শুধু আগরতলা শহরে না, আমরা সাবরুমে কিন্তু খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায়। আর একই ছাদের নিচে আপনারা সবকিছু, পুরুষ মহিলা বাচ্চা পোলা মায়া যা আছে সবার লেগে এক জায়গা থেকে ফেলাইবেন, কোনো দিকে ঘোরার কোনো দরকার নাই। আর যেই দোকানে আমরা আইলাম, এই যে দিদি, সেই দিদির দোকানে আমরা আয়া পড়লাম।
নমস্কার,
আর দিদি, প্রথমত আপনার দোকানের নামটা কোন?
দোকানের নাম হইছে অর্ঘ ড্রেস।
অর্ঘ ড্রেস। আর আর অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা হইছে এটার লোকেশন দমদমা ধরে, আর আগরতলার থেকে আইতে মৈত্রী সেতুর ফার্স্ট সাইনবোর্ডের পাশেই আমার দোকান অর্ঘ ড্রেস।
আচ্ছা আচ্ছা। আর সব থেকে বড় কথা, যখন সবাই আপনার এখানে আইবো কেনাকাটা করার লেগে, সবার লেগে স্পেশাল কি থাকবো?
স্পেশাল যেহেতু পূজা, তো সমস্ত কেনাকাটার উপরে আমরা গিফট রাখছি।
আচ্ছা
যেমন হাজার টাকা যদি কেউ পারচেস করে, এরকম একটা সুন্দর একটা ব্লাউজ থাকবো তার সঙ্গে। তারপর সেকেন্ড যদি কেউ টু থাউজেন্ড পারচেস করে, এরকম একটা ডেলি ওয়্যারের কুর্তি থাকতেছে, এরকম একটা ডেলি ওয়্যারের কুর্তি থাকতেছে।
আচ্ছা,
ফাইভ থাউজেন্ডে থাকতেছে এরকম একটা প্লেন হ্যান্ডলুমের মধ্যে। আর সবচেয়ে চমক হয়েছে মানে দশমীর শাড়িটা ফ্রি টেন থাউজেন্ডের সঙ্গে। এই যে এত সুন্দর একটা টেন থাউজেন্ড পারচেসিং এর সঙ্গে একটা সুন্দর লালে সাদা শাড়ি মানে গিফট থাকবো আমাদের তরফ থেকে।
বাহ। আচ্ছা, আর পূজার কালেকশন কি আয়া পড়ছে?
হ্যাঁ, পূজার কালেকশন মোটামুটি ফিফটি পার্সেন্ট ঢুকছে, আবার কিছু ঢুকতেছে, এই অবস্থা আর কি।
তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সব থেকে ভালো কথা, আপনি ঘরে বসে কিন্তু এখান থেকে হোম ডেলিভারি, মানে সিওডি থেকে নেওয়া একদম এভরিথিং সবকিছু আছে। আমি ফোন নাম্বার ভিডিওতে মেনশন করে দেবো, কমেন্ট বক্সে মেনশন করে দেবো। ঘরে বইয়া আপনারা পছন্দ মতো দেখা এরপর কালেকশন করতে পারবেন।
এবার চলেন আমরা শাড়ির কালেকশনে দেখি যে এখানে কি কি কালেকশন আছে। এটা দেখাটাই তো মেন না।
এই যে সিল্ক শাড়ি একটা
চলেন দেখা যাক। গ্রিনের মধ্যে এটার প্রাইসটা প্রাইসটা কত পড়বো?
এটার প্রাইস এমনিতে আছে সেভেন ফিফটি, আর এমনিতে রাখা যাইব সিক্স হান্ড্রেড মতো রাখা যাইব।
হুম,
এটা সিক্স হান্ড্রেড ডিসকাউন্ট দেয়া।
সিক্স হান্ড্রেড। আচ্ছা, ডিসকাউন্ট দেয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার মধ্যে
আমরা এখানে সিল্ক স্টার্টিং প্রাইস পাঁচশো থেকে স্টার্টিং আছে, পাঁচশো থেকে সিল্ক স্টার্টিং, আর handloom starting just three three hundred থেকে, থ্রি হান্ড্রেড থেকে।
পাঁচশো থেকে থ্রি হান্ড্রেড থেকে। আচ্ছা, আর কালার কালেকশন আছে এটি না?
কালার কালেকশন আছে, প্রচুর কালার কালেকশন আছে এটার, মানে আলাদা ডিফারেন্ট ইসেতেও প্রাইস কিন্তু সেমই থাকতেছে, এটি সিক্স হান্ড্রেড এর মতো মধ্যে থাকতেছে সব।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এবার ধরেন স্পেশালি আমার ভিডিও দেখে কেউ আইলো, তাহলে কি স্পেশাল কিছু থাকবে আলাদা কইরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোমার মানে দিদির ব্লগ দেখা যদি কেউ আয়ে তার জন্য অবশ্যই আলাদা আমরা ডিসকাউন্ট অবশ্যই থাকবো। আয়া যদি কেউ কয় দিদির ইসে দেখা আইছি আমরা, তার জন্য তো অবশ্যই যেটা আছে তার উপরে আরো ফাইভ পার্সেন্ট থাকবো।
ঠিক। যদি আমার ভিডিও দেখে কেউ আইেন আর যদি ডিসকাউন্ট না দেয় তাহলে সেটা আমার অবশ্যই কমেন্টে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কইবেন, তাহলে দেখবেন এরপরে আমি আবার কি করি। আরো কালেকশন কিন্তু যেহেতু পূজা সামনে, তো পূজার কালেকশন তো আগে দেখতেই হইব না।
তো যেহেতু অ্যাভেলেবল।
এই যে একদম এটা পয়লা অষ্টমীতে বা অষ্টমীতে একদম ভীষণ সুন্দর লাগবে আঁচলটা।
এই যে মা দুর্গার, এটা হইছে মানে আঁচলের পোর্শনটা, একদম মা দুর্গার বিজয়া সিঁদুর খেলা।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বো হইছে eight fifty, eight fifty ডিসকাউন্ট দেওয়ার পরে।
Eight fifty, discount দেওয়ার পরে না? আচ্ছা আচ্ছা
আর এটা হইছে বডি, স্বস্তি মোটিভে যাইব বডিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দিদির এসে দেখাইলে তো আটটু পাইবা। আর এই যে যাইতেছে লালের সাদার বাকি কালেকশন,
এই যে ঠিক আছে। আর ওই শাড়ির কালেকশন ইয়া কত, প্রাইস কত?
এটা এটাও আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ।
এটা তোমার এমনিতে হ্যান্ডলুমের উপরেই আছে, হ্যান্ডলুমের উপরে পুরাটা ভেতরটা থাকবে তোমার এরকম প্রিন্টেড থাকতেছে, লতা মতো মোটিভে যাইতেছে বডিটা।
আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাটটার মধ্যে এরকম একটু সরু তোমার জরির মানে ওয়ার্ক আছে, আর পুরো বিপি টিপি নিয়ে সব একদম রানিং এ তোমার সেম যাইতেছে আর কি।
সরো। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে এটা তোমার সিক্স ফিফটি, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে সিক্স ফিফটি।
সিক্স ফিফটি ডিসকাউন্ট দেওয়ার পর।
এটার মধ্যে কালার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর হ্যান্ডলুম যেহেতু চোদ্দ হাত থাকতেছে, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত উইথ বিপি থাকবো প্রত্যেকটা শাড়িতে।
চোদ্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো যাইতেছে তোমার রেগুলার ওয়্যারের মধ্যে শিফন, তারপরে একটুখানি সিল্কের মধ্যে আছে, আহ হ্যাঁ দুইটা সিল্কের মধ্যে আছে।
শিফন, এই যে দুইটা সিল্ক,
এগুলোও তোমার রেগুলার ইউজের জন্য খুব সফট এর মধ্যে থাকতেছে আর কি। এগুলোরও প্রচুর কালেকশন আছে, কালার অপশনও আছে, ডিজাইনও আছে। এগুলোরও প্রাইস যাইতেছে ফোর ফাইভ জিরো করে ডিসকাউন্ট প্রাইস। আর সঙ্গে এরকম এসে থাকতেছে এই যে রেগুলার ওয়্যারের কিছু শিফন থাকতেছে, খুব সফট একদম, মানে পুরা মাখন একদম সফট।
শিফন শাড়ি। হ্যাঁ, একেবারে সফট এটি। হ্যাঁ, একেবারে সফট, একেবারে সফট।
এটা খুলতে পারতেছি না এখানে এসের জন্য, এই যে ফুল একদম মাখনের মতো।
হ্যাঁ,
এটা হচ্ছে বিপি পোর্শনটা, হ্যাঁ এটা বিপি পোর্শন।
আবার উইথ বিপি না? আচ্ছা আচ্ছা
আর আঁচলটা যাইতেছে রানিং এ, যে যাইতেছে আঁচল, আর এই যে যাইতেছে ফুল বডি রেড এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যে কালার প্রচুর কালার আছে, আরো প্রচুর কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
হুম, কালার আছে, এটা প্রচুর, আরো প্রচুর কালার আছে এর মধ্যে, শিফন গুলার মধ্যে। দেখো ফার্স্ট একটা তোমার কাতান দিয়ে শুরু করতেছি। এটা যেতেছে কাতান সিল্কের উপরে, অল ওভার এরকম মিনার কাজ আছে, আর বর্ডারটা যেতেছে এরকম মিনার মধ্যে, একদম একদম রেড এর উপরে উইথ বিপি থাকতেছে।
ও বিয়ের মধ্যে গেলে একদম দারুন দারুন দারুন। হ্যাঁ
আর এটা থাকতেছে আঁচলের পোর্শনটা, এটা থাকতেছে আঁচলের পোর্শনটা।
আঁচলটা। আর প্রাইসটা কত এটা?
প্রাইস যেতেছে এটা three eight zero zero zero.
Three three eight zero zero.
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়া কিন্তু থ্রি এইট জিরো জিরো।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে দেখাই কিছু, একটা জিমিচু দেখাই ফার্স্টে।
ঠিক আছে,
এটা একটা জিমিচু দেখাইতেছি। জিমিচুর এই যে নিচের পোর্শনটাতে এরকম ছোট ছোট স্টোন ওয়ার্ক আছে, আর পাটটাতে এরকম গ্লাস আর স্টোনের ওয়ার্ক যাইতেছে, একটা মানে অফ কালারের মধ্যে থাকতেছে আর কি। এই যে যাইতেছে ফুল জিমিচুটা উইথ বিপি থাকবো, প্রত্যেকটা শাড়িতেই উইথ বিপি থাকবো।
বিপি থাকবো। আর প্রাইসটা কত এটা জিমিচু?
এটার এই জিমিচুটার প্রাইস আছে আট আঠেরোশো, ডিসকাউন্ট দিয়েই এইটিন হান্ড্রেড।
আঠারো আঠারো।
এটা একটা যাইতেছে পূজার কালেকশন, একদম ফুল বর্ডারটাতে এরকম স্টোন ওয়ার্কের মধ্যে যাইতেছে। আর এটা যাইতেছে তার বিপিটা, বিপিটা এটা যাইতেছে তার বিপিটা, আর এটা যাইতেছে পুরা শাড়িটা, অল ওভার বডিটা।
ব্লাউজ পিসটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, অল ওভার বডিটা।
এই যে যাইতেছে পুরা শাড়িটা, এই যে ফুল বডিতে সেম ওয়ার্ক যাইবো, একদম আঁচলটাও এরকম ঠাসা থাকবো এরকম কাজের মধ্যে। এটার প্রাইস যাইতেছে হইছে three thousand nine hundred ninety আছে প্রাইস, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। দেখাই দিই অর্গেনজা দেখাই দিই। আমরা কমা অর্গেনজাও রাখি, দামি অর্গেনজাও রাখি। কমার প্রাইস স্টার্টিং হয়েছে চোদ্দশো থেকে, আর দামি প্রাইস হয়েছে সিক্স থাউজেন্ড আপ। এই যে এটা একটু খুললেই দেখাই, নাহলে শাড়িটা বুঝতো না সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বাহ, এটা হচ্ছে আঁচলটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, পুরা বর্ডারটাতে এরকম ছোট ছোট স্টোন ওয়ার্ক, ভেতরে পুরো সিকোয়েন্স ওয়ার্ক, এরকম লাইন মানে লাইন আছে পুরো সিকোয়েন্স ওয়ার্ক। আর এই যে যাইতেছে পুরা শাড়িটা, এই যে ফুল শাড়ি, তার সঙ্গে বিপি আছে, ফুল বডিতেই কাজ আছে, আর তার সঙ্গে বিপি আছে, বিপিটাতেও পুরা কাজ।
ফুল বডিতে মোটামুটি ফুল বডিতে কাজ।
এই যে বিপিটাতেও পুরা কাজ, হাতের ইসের লিগে লাইনিংও বর্ডারটা দিছে।
বাহ, এখানেও কাজ, বর্ডারে, হাতের বর্ডার। আচ্ছা আচ্ছা,
এটা যাইতেছে, এটার মধ্যে বিভিন্ন মানে যা কালার চার্ট আছে সব হইছে একদম মানে পেস্টাল কালার আর কি, সব একদম লাইট কালারের মধ্যে আছে। এটির প্রাইস আছে সিক্স থাউজেন্ড মতো, six thousand, four thousand, five thousand এরকম রেঞ্জে আছে এই শাড়ি, এই অর্গেনজাটি। আর কমা অর্গেনজা আমরা স্টার্টিং হয়েছে চোদ্দশো, পনেরোশো, ষোলোশো এরকম।
চোদ্দশো পনেরো।
এটা একটা যাইতেছে মানে ফুল স্টোন ওয়ার্কের মধ্যে রইতাছে শাড়িটা, ফুল স্টোন ওয়ার্ক। এটা যাইতেছে আঁচলের পোর্শনটা, বর্ডারটা এরকম স্কাল্পিং এর মধ্যে আছে, পুরাটাতে এরকম স্টোন ওয়ার্ক, আর পুরা ক্রসের মানে ক্রস ইসেতে যাইতেছে।
বাহ
এই যে এই যে যাইতেছে পুরা শাড়িটা, ফুল শাড়িতে কাজ আছে উইথ বিপি, বিপিতেও কাজ দিছে, বিপিতেও একদম ঠাসা কাজ।
বাহ, পুরোটা বডিতে কাজ।
এই যে ব্লাউজ পিসটা প্রাইস আছে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, তার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাবে।
এই যে বাহ, দারুন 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 ডিসকাউন্ট।
এটা একটা যাইতেছে শিফনের মধ্যে,
এত সফট শাড়িটা, মানে
শিফনের মধ্যে যাইতেছে। ভেতরে এরকম ছোট ছোট মিনারও কাজ আছে, স্টোনের কাজ আছে, সুতোর কাজ আছে। বর্ডারটাতে ছোট ছোট এরকম সুতোর কাজ দিছে। এই যে যাইতেছে পুরা শাড়িটা অল ওভার বডিতে সেম কাজ, শুধু কুচির জায়গাটা নিচে কাজ আছে, কিন্তু ওপরে থাকে না।
অল ওভার বডিতে সেম কাজ। হ্যাঁ এটা তো সেমই থাকে, এরকমই থাকবে। হ্যাঁ
আর পুরা আঁচলের পোর্শনটাতেও এই যে ওয়ার্কটা দিয়ে দিছে, এই যে ওয়ার্ক, এই যে যাইতেছে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসে
প্রাইস আছে থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড, তার মধ্যে ডিসকাউন্ট যা যায়। সফট শাড়িটা, শাড়িটা পরলে শাড়িটার ব্রাইটনেস আয়ে, ভীষণ সুন্দর, একদম সফট।
ও একেবারে সফট।
এটা যাইতেছে ঘাটছোলা সিল্কে। এটা যাইতেছে আঁচলের পোর্শনটা এটা, আর এই যে যাইতেছে বর্ডারটা, বর্ডারটাতে এরকম একটু ওয়ার্ক আছে। আর ফুলটা কিন্তু এটা কিন্তু মানে সে না সুতোর কাজ না, এটা কিন্তু ফেব্রিক স্টিচ, মানে একটু ভালো গ্লিটার মতো ওয়ার্ক করা আছে।
না না না,
যে যাইতেছে পুরো শাড়িটা খুব সফটের মধ্যে উইথ বিপি থাকতেছে।
মানে এক নজরে দেখলে মনে হচ্ছে ফেব্রিক, কিন্তু আদৌ কিন্তু ফেব্রিক না, ডাইরেক্ট সুতার কাজ করা, সুতার কাজ করা একসাথে,
হ্যাঁ ফেব্রিক না, ফেব্রিক না, হ্যাঁ। এই যে যাইতেছে পুরো শাড়িটা, এটার মধ্যে কিন্তু ডিফারেন্ট কালার অপশন আছে। প্রাইস এই পঁচিশশো আশি, তার উপরে ডিসকাউন্ট।
তার উপর ডিসকাউন্ট।
এটা একটা দেখাই সিল্কের, একদম মানে শুধু এটা পরলে আর কিছু লাগতো না, কারোর সঙ্গে মিলতো না। এই যে পুরা শাড়িটা যাইতেছে একদম প্লেনের মধ্যে, আর বর্ডারটাতে এরকম স্টোন ওয়ার্ক থাকতেছে, পাটটাতেও সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে।
এই যে ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে, টিনেজাররা বেশি ভালো লাগবে।
হ্যাঁ দারুন দারুন দারুন।
আর এই যে যাইতেছে পুরা শাড়ির কাজ, আর ব্লাউজ পিসটাতেও কাজ দিয়া দিছে। এই যে ব্লাউজ পিসটাতেও সুন্দর কাজ দিয়ে দিছে, হাতায় কাজ, পিঠেও কাজ, হ্যাঁ বডিতেও কাজ আছে।
এই যে ব্লাউজ পিসটা, এখানে হাতায়ও কাজ আছে প্লাস বডিতে কাজ আছে,
এই যে যাইতেছে পুরো শাড়িটা, প্রত্যেকটা শাড়িরই কালার অপশন পাওয়া যাবে। এটা যাইতেছে একটা নেটের শাড়ি, নেটের মধ্যেও আমরা প্রচুর কালেকশন আছে। এই যে সুন্দর, মানে ইয়ের থেকে পড়লে বোঝা যাবে কাজটা।
প্রচুর আছে।
এই যে যাইতেছে পুরা শাড়ির কাজটা, পাটটাতে, হ্যাঁ পাটটাতে এরকম কুচি মতো ডিজাইন করা আছে।
বাহ, এটা হলো নিচে, নিচের দিকটা। হ্যাঁ প্রচুর প্রচুর,
আর এই যে যাইতেছে পুরা শাড়িটা, ফুল শাড়িতে সেম ওয়ার্ক থাকতেছে, কোনো ফাঁকি নাই।
কোনো ফাঁকি নাই। এটা হলো ব্লাউজ পিসটা, শুধু একটু পাইটটা রানিং রানিং এ।
হ্যাঁ ব্লাউজ পিসটা রানিং এ যাইতেছে ব্লাউজ পিসটা, এটা কন্ট্রাস্টে পরলেও ভালো লাগবে রেড কালার টালার ব্লাউজ দিয়ে।
হ্যাঁ
এটা যাইতেছে একটা চিকনকারি, চিকনকারিরও প্রচুর স্টক আছে আমরা।
এই আরেকটা আছে। ও হ্যাঁ চিকেন কারিটা। ও
এই যে যাইতেছে আঁচলের পোর্শনটা, একদম ভরাট কাজের মধ্যে এই চিকনকারিটা।
ও
এটা যাইতেছে আঁচলের পোর্শনটা, এটা যাইতেছে নিচের পাটটা। এই যে যাইতেছে ফুল চিকনকারিটা। আর সঙ্গে ব্লাউজ পিস যেটা আছে, ব্লাউজ পিসে তো ওয়ার্ক দিয়ে দিছে। এই যে ব্লাউজ পিসটা, এই যে এটা মানে অপোজিট পোর্শন, এই যে এই যে যাইতেছে ব্লাউজ পিসটা।
উল্টা দিকটা, এই যে এই যে দারুন দারুন দারুন, একদম মানে একদমই সফট।
এটির মধ্যেও কালার অপশন, হ্যাঁ একদম মানে এটির মধ্যে প্রত্যেকটার মধ্যেই কালার অপশন আছে।
এটি পরে যে মজা শাড়িটি কয়ালাম।
এটাও এবার পূজায় বেশিরভাগই স্টোনের কাজ করা ফ্যান্সি এইরকম শাড়ি, তো এর মধ্যেই দেখাইতেছি আর কি।
হ্যাঁ এবার স্টোন, হ্যাঁ ফ্যান্সিটা বাড়িতেছে।
এই যে এটা যাইতেছে আঁচলে পোর্শনটা, যখন পরবো রাত্রেবেলা পুরো লাইটিং আর লাগতো না।
আচ্ছা এই যে ও ধরো দেখে লাগে, দেখো তো কেমন লাগে ব্ল্যাক।
সবই সুন্দর লাগে।
যেটা পরে এটা ভালো লাগে না, মানে অদ্ভুত, এক অদ্ভুত ব্যক্তি, মানে সামনে শুধু প্রশংসাই করে, পেছনে জানি কিটা করে আমি আর কোথায় না। কেউ কয়েন তো আমারে, যদি কেউ শুনে থাকে যে পেছনে বদনাম করে না, আমার একটু দয়া করে কয়েন, কিন্তু ভদ্রলোক সামনে আমার বদনাম করে না, কিন্তু বদনাম তো করে, যে আমার এত বদনাম করবো না করলেই
হ্যাঁ,
বউরা করে না।
যে ব্ল্যাক এর উপরে রেড কালার স্টোনের ওয়ার্ক আছে পুরাটাতে, হুম, সিল্কের মধ্যে।
না, শাড়িটা ভীষণ সুন্দর। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস আছে ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেড, এবার ডিসকাউন্ট যা হয় আর কি।
আচ্ছা, এটা এটা প্রাইসটা প্রাইসটা কত?
এটার প্রাইস যেতেছে টু ফাইভ জিরো জিরো, তারপর ডিসকাউন্ট প্রাইস যা পড়বো আর কি, উইথ ডিসকাউন্ট।
উইথ ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে তোমার দুলহান, শাড়ির নামই হয়েছে দুলহান, একদম নতুন বউরার লিগা পারফেক্ট দুলহান।
দুলহন, বাহ, ও দুলহন প্লাস দুলহন প্লাস একদম সফট
এটা এটা যাইতেছে, হ্যাঁ দুলহান প্লাস। এই যে যাইতেছে এটার আঁচলে পোর্শনটা পুরা একদম গোটা পত্তির ওয়ার্ক আছে, ইসের ওয়ার্ক আছে।
গোটা পড়ছে।
এই যে যাইতেছে বর্ডারটা, ফুল বর্ডারটা যাইতেছে এটা। এটা কন্ট্রাস্টে ব্লাউজটা আছে, ফুল শাড়িতে এরকম যাইতেছে।
আচ্ছা,
এটার সঙ্গে বিপিও আছে, এই যে প্লেনে হুম আলাদা বিপিও আছে, মানে ইয়েলো কালারে বিপি দিছে, তার সঙ্গে আবার হুম সঙ্গে তোমার এই ব্লাউজটা, রেডি ব্লাউজটা,
বা আলাদা বিপিও আছে প্লাস সঙ্গে একদম মানে পূজার মধ্যে যদি এই শাড়িটা লওয়া হয় তাহলে আর টেলারের খরচ লাগতো না, মানে আমরাও তো টেলার যারা আছি তারা বাতে মেরে দেবো গা, যদি এরকম যদি শাড়ির সঙ্গে সব ব্লাউজ দিয়া দেয়, এ ভুল করেন না কোম্পানিরে কইতেছি। আর হ্যাঁ কাজ করে।
এটার সামনে পেছনে দুনো দিকে তোমার ওয়ার্ক আছে, আর সাইডে চেইন মারা আছে,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এইদিকে সেম দেওয়া আছে।
সাইডে জিপ, ওই পাশে জিপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা প্রাইস কত শাড়িটা?
এটার প্রাইস তোমার থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড আছে, এবার discount হ্যাঁ ten percent discount.
Discount ten percent discount.
আর এটার মধ্যে আরেকটা আছে কন্ট্রাস্টে কালার, মানে ইয়েলো শাড়ি রেড ব্লাউজ কন্ট্রাস্টে আছে।
আচ্ছা
মানে অষ্টমীতে যদি বউ জামদানি পরে, জামাইও একদম জামদানি পাঞ্জাবি।
জামাই ম্যাচিং ম্যাচিং
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট আছে, ইয়েলো আছে। এটা একটা শেরওয়ানি সেটের মধ্যে আছে, এই যে থার্টিন হান্ড্রেড, তার উপর ডিসকাউন্ট।
কি সুন্দর সেটা গলো এলাই একটা আমি কেমন লাগবো?
সব তোমার পিওর রেড এর মধ্যে থ্রি পিস, হ্যাঁ ভীষণ সফট।
বাহ, ও দারুণ সফট তো এটা।
এটা যাইতেছে তার দোপাট্টা, আর এটা যাইতেছে তার প্যান্ট, এটা যাইতেছে প্যান্ট।
নিচে এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে এইটিন ফিফটি, তার উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তো এত এত কালেকশন দেখাইলাম, এত কালেকশনের মধ্যে আপনারা কোন কোন কালেকশনই ভাল লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটু ভিডিওটা অবশ্যই শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়, কারণ আমি চাই মহিলারা আমার জীবন মাথা নষ্ট হয়েছে সবারই মাথা নষ্ট হোক দেখা, আর ঘরে বসে এবার সবাই অর্ডার করুক। আর যারাই কিনতে চান যে ফোন নাম্বার আমি দিতেছি সেই ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর আমরা একটা পেজও আছে, হ্যাঁ অর্ঘ ড্রেস নামে একটা পেজ আছে, হ্যাঁ ওইখান থেকে আমি লাইভেও আই, ওইখান থেকে দেখেও কেউ অর্ডার করতে চাইলে করতে পারবে।
পেজও আছে না, পেজের নামটা কি? অর্গড্রেস। অর্ডার করতে পারো। আচ্ছা ঠিক, তাহলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তাদের কাছে যাবেন গা, তাহলে সরাসরি তাদের সঙ্গে আপনারা কানেকশন হয়ে যাবো গা, আর ঘরে বসে আপনারা অর্ডার পাইয়া লাগবেন। তো বেশি বেশি অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে যেসব বোনেরা মানে ঘরে বইয়া ভিডিও দেখা যাতে তারা নিতে পারে, মাথা নষ্ট হইয়া পাগলিয়া যা আমরা যাতে মাথা নষ্ট করে, এটাই চাই। <laughs> ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।